আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের বাহিনীর প্রধান মাননীয় মহাপরিচালক মহোদয় স্যারের আদেশে প্রায় 9-10 দিন ঢাকা গুলশান কড়াইল বস্তিবাসী প্রায় 2400-2500 মানুষের খাবারের আয়োজন করা হয় প্রতিদিন দুই বেলা। এই 2400-2500 মানুষের দুই বেলা খাবার দেওয়া চারটিখানি কথা নয়, বিশাল ব্যাপার। তবে আমরা আমাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছি যেন বস্তিবাসী সবাই ঠিকঠাকভাবে খেতে পারে। আলহামদুলিল্লাহ, আমরা পেরেছি। আজকে বস্তিবাসীকে বিভিন্ন ধরনের ত্রাণ বিতরণের মধ্য দিয়ে শেষ হতে যাচ্ছে বস্তিবাসীর খাবারের আয়োজন। ধন্যবাদ জানাই আমাদের বাহিনীর প্রধান মাননীয় মহাপরিচালক মহোদয় স্যারকে। আর একটা বিষয় খুব ভালোভাবে উপলব্ধি করেছি, বস্তিবাসীর মুখে ও অন্তরে রয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মাননীয় মহাপরিচালক মহোদয় স্যারের প্রশংসা সবার মুখে মুখে ছিল। স্যার, সত্যি আপনি অনেক মানবিক একজন মানুষ। আপনার প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এগিয়ে যান, আমরা আপনার আদর্শের সৈনিক হয়ে আপনার পাশে আছি সব সময়। আমরা আমাদের বাহিনীর প্রধান মাননীয় মহাপরিচালক মহোদয় স্যারের আদর্শে এগিয়ে যেতে চাই।